হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আপনারা জানেন, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প চালু আছে। তো আপনাদেরকে বলে রাখি, রাজ্য সরকারের কিছু কিছু প্রকল্প রয়েছে যেগুলি বিশাল জনপ্রিয়, যেমন লক্ষ্মীর ভাণ্ডার। মহিলাদের মধ্যে বিশেষ করে জনপ্রিয় প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতনই নতুন প্রকল্প চালু করলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে আবেদন করলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি বছর 5000 টাকা করে ঢুকে যাবে। তাই আজই এই প্রকল্পে আবেদন করুন। অবশ্য আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন এবং আপনার বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করবার জন্য যোগ্য হচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতনই প্রকল্প, কিন্তু এই প্রকল্পের নিয়মটা একটু আলাদা। কেননা দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে হলে মহিলাদের বয়স ন্যূনতম 25 বছর লাগে, কিন্তু এই জাগো প্রকল্পে আবেদন করবার জন্য আপনাদের বয়স শুধুমাত্র 18 বছর হলেই আপনারা আবেদন করতে পারছেন। তো এই যে প্রকল্পের কথা আমি বললাম, এটি কি প্রকল্প, এই প্রকল্পের আবেদন মানে ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনারা কোথায় গিয়ে আবেদন করতে পারবেন, আবেদন করবার সময় কি কি ডকুমেন্ট বা কি কি কাগজপত্র লাগবে সেটিও কিন্তু আপনারা জানতে পারবেন। কোথায় গিয়ে আবেদন করতে হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা রয়েছে সে সমস্তটা জানিয়ে দেবো। এই প্রকল্পের সম্বন্ধে জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি এই প্রকল্পে অবশ্যই আবেদন করে দিন যদি আপনি একজন মহিলা হয়ে থাকেন, কেননা এই প্রকল্পটি শুধুমাত্র মহিলাদের জন্যই চালু। তো কি নতুন প্রকল্প, চলুন বিস্তারিত বিবরণ আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। তাই আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে এখানে বলা হয়েছে, রাজ্য সরকারের নতুন প্রকল্পে রাজ্যবাসী পাবে 5000 টাকা, কীভাবে আবেদন করবেন জেনে নিন। দেখুন, এই সংক্রান্ত আরও বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার বেশ কিছু জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে রাজ্যবাসীর জন্য। সেই প্রকল্পগুলিতে মাসিক বা বার্ষিক ভিত্তিতে আর্থিক সাহায্য পাঠানো হয় আবেদনকারীদের। সম্প্রতি নতুন একটি প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। এই প্রকল্পে রাজ্যবাসী পাবে মোট 5000 টাকা আর্থিক সহায়তা। নতুন এই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। তো অবশ্য আপনারা এই জাগো প্রকল্পের নাম হয়তো এর আগেও শুনেছেন, কেননা এই ভিডিও আমি চ্যানেল অলরেডি দিয়েছি এর আগেও। কিন্তু অবশেষে এই জাগো প্রকল্পের আবেদন চলছে। কীভাবে আবেদন করবেন জানাবেন, এই প্রকল্পে আমরা অবধি সমস্তটা জানিয়ে দেবো। তাই দেখতে থাকুন ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ। জাগো প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের তরফে চালু একটি প্রকল্প, উল্লেখযোগ্য স্কিম হলো জাগো প্রকল্প। এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন স্বনির্ভর দলের সদস্যরা। অর্থাৎ বন্ধুরা, যারা সেলফ হেল্প গোষ্ঠী বা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত সে সমস্ত মহিলাদেরকেই শুধুমাত্র এই প্রকল্পের সুবিধা দেওয়া হবে। এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন স্বনির্ভর দলের সদস্যরা। এই প্রকল্পের লক্ষ্য হলো রাজ্যের মহিলাদের সমাজে স্বনির্ভর গড়ে তোলা। এই প্রকল্পের আর্থিক সাহায্য দেওয়া হবে সরকারের তরফ থেকে। রাজ্যের যে সমস্ত মহিলারা ইতিমধ্যে স্বনির্ভর গোষ্ঠীর আওতায় পড়েছেন তারা এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন। যদিও এই প্রকল্পের আবেদনে নির্দিষ্ট কিছু শর্ত রাখা হয়েছে। কী কী শর্ত রাখা হয়েছে চলুন জেনে নেব। দেখুন, জাগো প্রকল্পে আবেদনের জন্য কী কী নিয়ম রয়েছে। জাগো প্রকল্পে আবেদন জানাতে হলে যে যে শর্তগুলি মানতে হবে তার মধ্যে ফার্স্ট ক্রাইটেরিয়া দেখুন, এই প্রকল্পে আবেদন জানাতে পারবে শুধুমাত্র স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা, অর্থাৎ সেলফ হেল্প গোষ্ঠীর গ্রুপে যারা সমিতিতে যাদের যাই হোক যারা দল করেছে তারা শুধুমাত্র পারবেন। 2 নম্বর ক্রাইটেরিয়া দেখুন, এই প্রকল্পের জন্য আবেদনকারীকে অবশ্যই একজন মহিলা হতে হবে। 3 নম্বর ক্রাইটেরিয়া দেখুন, আবেদনকারীর একটি 6 মাস পুরনো ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, মানে থাকা এর বাধ্যতামূলক। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাকে কমপক্ষে 1 বছর কাজ করতে হবে, মানে 1 বছরের আপনার নাম নথিভুক্ত হয়েছে এরকম একটা 1 বছর পুরনো দল লাগবে। প্রকল্পে আবেদনকারী মহিলার বয়স ন্যূনতম 18 বছর হতে হবে। আবেদনকারী জানানো হলে মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ন্যূনতম 5,000 টাকা ব্যালেন্স থাকে। গোষ্ঠীর আপনাদের এই মানে দলের বই আর কি যেন 5,000 টাকা ন্যূনতম ব্যালেন্স থাকে। তো এবার আপনারা জাগো প্রকল্পে কীভাবে আবেদন জানাবেন? পশ্চিমবঙ্গ সরকারের জাগো প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন জানাতে হবে। অফলাইনে যদি আবেদন জানাতে চান তাহলে অবশ্যই সুপারভাইজারদের সঙ্গে যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে নিজের রেজিস্টার মোবাইল নাম্বার, দলের নাম ও সদস্যের নাম উল্লেখ করে নিজের রেজিস্ট্রেশন নাম্বার সম্পূর্ণ করতে হবে। এই প্রকল্পে আবেদনের অ্যাপ্রুভাল হলে আবেদনকারী প্রার্থী রাজ্য সরকার তরফ থেকে 5,000 টাকা পাবে। এছাড়া এই প্রকল্পের বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে জিজ্ঞাসাবাদ করুন। তো বন্ধুরা, এই রিলেটেড যদি আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবারকে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশনটিকে অল করবেন। ভিডিওতে ভালো লাগলে লাইক করুন এবং পারলে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিন। তাহলে জাগো প্রকল্পের আমরা সম্বন্ধে কী কী জানলাম? জাগো প্রকল্প হলো শুধুমাত্র সেলফ হেল্প গোষ্ঠী বা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য চালু। এই প্রকল্পে আবেদন করবার জন্য অবশ্যই কিছু শর্ত বা নিয়ম রয়েছে। অবশ্যই এই যে প্রতিবেদনটি আপনাদেরকে পড়ালাম সেই প্রতিবেদনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখানেও গিয়ে আপনারা কিন্তু বিস্তারিতভাবে পড়ে নিতে পারেন। ধন্যবাদ, আজকে পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।